আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো। আমরা অনেকেই জানি যে youtube channel যদি আমরা নতুন একটা ক্রিয়েট করতে চাই তাহলে কিন্তু সাথে একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। বাট আমরা অনেকেই আছি যে আমাদের আগে একটা চ্যানেল আছে, আমরা হচ্ছে পাশাপাশি আরেকটা সেকেন্ডারি চ্যানেল খুলবো। তো আপনি কিন্তু চাইলে একই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনার একটা চ্যানেলের পাশাপাশি আরেকটা নতুন চ্যানেল খুলতে পারেন। সেটা কিভাবে করতে হয় সেই প্রসেসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরুতেই বলি, এই প্রসেসটা হচ্ছে আমি পিসি দিয়ে দেখাবো, বাট আপনি আপনার ফোনে ক্রোম ব্রাউজারে জাস্ট ডেস্কটপ মোডটা যদি এনেবল করে রাখেন, একই জিনিস আপনি ফোন দিয়েও করতে পারবেন। প্রসেস একই, জাস্ট ফলো করবেন। তো আমি প্রথমত আমার ব্রাউজারে এসে ধরেন আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটা চ্যানেল আমার, এটা হচ্ছে আমি এখানে লগ ইন করলাম, মানে আপনার যেই চ্যানেলটা আছে এক্সিস্টিং অলরেডি সেটা হচ্ছে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে ধরেন আমি এই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আমি পাশাপাশি আরেকটা চ্যানেল খুলবো। আপনি চলে যাবেন ইউটিউব স্টুডিওতে, অ্যান্ড ইউটিউব স্টুডিওতে আসার পরে এখান থেকে আপনারা চলে যাবেন সেটিংয়ে। সেটিং থেকে হচ্ছে এখানে আপনার চলে যেতে হবে চ্যানেল, এরপর এখান থেকে অ্যাডভান্স সেটিং, একটু নিচে স্ক্রল করলে এখানে দেখবেন যে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ক্রিয়েট এ নিউ চ্যানেল এই অপশনটাতে। এখান থেকে যদি আমরা ক্রিয়েট এ নিউ চ্যানেল দিই তাহলে দেখবেন যে এখানে এই যে এখানে হচ্ছে আপনার নতুন চ্যানেল খোলার জন্য যে অপশনটা সেটা এখানে চলে এসেছে। তো এখানে দেখেন আমরা এখান থেকে এক নতুন চ্যানেল খুলতে পারবো। ধরেন আমরা এখান থেকে জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা নাম দিলাম চ্যানেলে। এরপর আমরা এখান থেকে যদি ক্রিয়েট চ্যানেল দিই, আমাদের নতুন একটা চ্যানেল কিন্তু সাথে সাথে খুলে যাবে এই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে। তো দেখেন আমাদের কিন্তু নতুন অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। তো এখন যদি দেখেন আমার এই জিমেইলের আন্ডারে কোন কোন চ্যানেলগুলো আছে, এই চ্যানেল আপনি এখন এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে এখানে ক্লিক করলে এখানে আপনার এখানে চলে আসবে প্রত্যেকটা অপশন। তো এখানে যদি আমি ইউটিউব স্টুডিওতে যাই, দেখেন আবার আমরা যদি এখান থেকে আগের মতো সেটিংয়ে যেয়ে এখান থেকে চ্যানেলে যেয়ে অ্যাডভান্স সেটিং, এরপর হচ্ছে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট দিই, এবং এখান থেকে যদি add or manage your channels, দেখেন এখন কিন্তু এই অপশনটা আসছে, যেহেতু আমাদের multiple channel অলরেডি আছে। এইখানে যে দেখেন আমার এই যে জিমেইল অ্যাকাউন্ট, এটার আন্ডারে যতগুলো চ্যানেল আছে এগুলো প্রত্যেকে আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখানে যে দুইটা চ্যানেল আপনাদের দেখাচ্ছে, এটা কিন্তু একই জিমেইলের আন্ডারে। তো আপনি যদি সুইচ করতে চান, জাস্ট সুইচ অ্যাকাউন্ট দিয়ে জাস্ট এখান থেকে আপনি হচ্ছে এভাবে আপনার এই অ্যাকাউন্টটা চলে আসতে পারবেন এই চ্যানেলে। আমি ভিউয়ার চ্যানেলে দিই, অথবা আপনি যদি আরেকটা চ্যানেলে যেতে চান তাহলে এই সুইচ অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে গেলে আপনার হচ্ছে আরেকটা অ্যাকাউন্ট চলে আসবে। এইভাবে চাইলে আপনারা একই জিমেইল দিয়ে multiple youtube channel খুলতে পারবেন। এটা কোনো সমস্যা নেই, আপনি ওই চ্যানেলটা ওইখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, এটার সাথে ওটার কোনো ইয়া থাকবে না। ইনকেস আপনার জিমেইলে যদি কোনো প্রবলেম না থাকে তাহলে কোনো সমস্যা নেই, মানে কোনো চ্যানেলের উপর কোনো ইম্প্যাক্ট পড়বে না, আদারওয়াইজ কমপ্লিটলি ফাইন। আপনি ওইটা অ্যাকাউন্ট সুইচ করে ওই চ্যানেলটা কাস্টমাইজ করে নিতে পারবেন, আবার যখন এই চ্যানেলে আসতে হয় এটা করতে পারবেন। তো এভাবে হচ্ছে আপনারা একটা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে multiple channel খুলতে পারেন। এটা অনেকে জিজ্ঞাসা করেছিলেন কীভাবে করে, তাই ভিডিওতে দেখিয়ে দিলাম।
তো ভিডিওটা আজকে মূলত এই পর্যন্তই। একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের কিন্তু একটা ফেসবুক গ্রুপ আছে, যেখানে হচ্ছে আপনাদের একটা কমিউনিটি গ্রুপ, সেখানে আপনারা বিভিন্ন বিষয় নিয়ে পোস্ট করতে পারবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দেওয়া থাকবে। অ্যান্ড হচ্ছে আমার কিন্তু বিভিন্ন ফ্রি কোর্স অ্যাভেলেবেল আছে, ফটোশপ, প্রিমিয়ার প্রো এগুলোর উপরে, ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা, সেগুলো চাইলে আপনারা করতে পারেন। সেটার ভিডিওর লিঙ্ক আমি আই কার্টে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আশা করছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।